রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কাজ করতে করতে লাইভে চলে আসছি। কেন জানেন? আজকে দুই দিন যখন লাইভ করতেছিলাম না, তখন আমার মানে কেমন যেন লাগতেছে, তো ভাবলাম যে একটু করেই ফেলি। আর তাছাড়া আমার যেহেতু চ্যানেল, আমাকেই তো লাইভ করতে হবে, তাই না? তো কালকে অনেক গেস্ট আসবে, তো গেস্টের কারণেই অনেক বিগ আয়োজন চলতেছে, অনেক কিছু বানাবো। এই হলো দুধ কদু বানাবো, তারপরে হলো ডাবের এই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা। এখন যেহেতু অনেক গরম পড়ছে, তো ডাবের ডাবের এই পুডিংটা সবারই জন্য স্বাস্থ্যসম্মত এবং খেতেও অনেক ভালো। তো আমি দুইটা ডাব দিয়ে এই পুডিংটা করতেছি। আর এদিক থেকে বাড়ির থেকে আজকে প্রায় পাঁচ দশ লিটার দুধ আনাইছি। তো এই দুধ দিয়ে অনেক কাজ। প্রথমত আমি টক দই করব, তারপরে এই যে মিষ্টি দইয়ের জন্য অলরেডি আমি এটাকে করে ফেলছি, এখন শুধু আমি দইটাকে মিশিয়ে বীজটা তৈরি করব। এটা মিষ্টি দইয়ের জন্য ক্যারামেল দিয়ে এটা বানিয়ে নিছি। একটু দুধটা ঠান্ডা হলে দইটা মিক্স করব। তো একসাথে অনেকগুলো কাজ। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন। তো এই দই দুধ দিয়ে অনেক কিছু হবে। একটা হলো টক দই, একটা হলো মিষ্টি দই, তারপরে আবার সন্দেশ করব গাজরের, তারপরে বাকিগুলো দিয়ে ফিন্নি, দুধ কদু এইসব। তারপরে এই যে মোটা করে যে সরটা পড়ছে এটা দিয়ে একদম পিওর একটা ঘি বানাবো। তো একটা দুধের অনেকগুলো আয়োজন করব ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই কাজ একটু একটু পারি, সব কিছুই আল্লাহ তাআলা সুবহানাহু তাআলা মেধার মধ্যে দিচ্ছেন, সবই পারি। তো সেই কারণে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সেই সাথে মেহমান আসবে বলে পুরা ঘর পরিপাটি করে একটা একটা করে পরিষ্কার পরিপাটি করে রেখে দিছি। আর কালকে সকালে যেহেতু ঝাল আইটেমগুলো বানাবো, আর এখন আমি একটু মিষ্টি আইটেমগুলো বানিয়ে গুছিয়ে রাখতেছি যাতে করে ঠান্ডা হয়ে যায়, তারপরে আমার জন্য কষ্টটা খুব একটা বেশি না হয় সেই কারণে। তো এই রুমগুলো কালকে সকালে উঠেই গুছাবো। আর প্রত্যেকটা কুশন কাভার টাভার সব চেঞ্জ করে ফেলছি, যেহেতু অনেক মেহমান আসবে। এই কয় একদম লাগাতার এখন প্রতিদিনই মেহমান আসবে, তো সেই কারণেই এখন আস্তে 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 সম্পূর্ণ ঘর টর পরিষ্কার পরিপাটি করতেছি। কারণ আমরা গার্ডিয়ানরা দেখা যায় যে ঈদের প্রথম শুরুতে আমরা বেড়াতে পারি না, আমরা বেড়াতে হয় সবাই বেড়ানো শেষ করলে তখন আমরা বেড়ানো শুরু করি। তো সেই কারণে আমাকে যেহেতু অনেকগুলো মেহমান একসাথে ডিল করতে হবে, তো আজকে নতুন করে প্রত্যেকটা রুমের কুশন কাভার থেকে শুরু করে সব চেঞ্জ করে দিচ্ছি, সবগুলা নতুন নতুন আবার কুশন কাভার লাগিয়ে দিলাম।
এই যে সুন্দর করে নতুন নতুন কুশন কাভার লাগাইছি। একটু যদি ঘরটাকে গুছিয়ে নতুনত্ব দেওয়া যায় তখন মনে হয় ঘরটা আবার নতুন হয়ে গেছে, তাই না? এই যে আবার নতুন করে cushion cover, T V cover, everything নতুন নতুন লাগিয়ে দিলাম। আর এই হলো আমার ঘরটা আলহামদুলিল্লাহ। আর মেবি কাউসার, কাউসার মেবি ভাইয়া কমেন্টস করছেন, আমি খেয়াল করি নেই, সরি ভাইয়া, thank you. আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর একই সাথে রান্না বান্না সব একসাথে করতেছি। রাত্রেবেলা ডেজার্ট আইটেমগুলো করে যদি কমপ্লিট করে রাখা যায়, দিনের বেলা শুধু ঝাল আইটেমটা করব। তো যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, যেই খাবারগুলো খেলে স্বাস্থ্যসম্মত, আমাদের নবীজির প্রিয় খাবার ছিল কদু, তো কদু দিয়ে আমি একটা আইটেম করতেছি। তারপরে ডাব দিয়ে করছি। কেন জানেন? যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, যে খাবারটা খেলে মানুষ স্বস্তি ফিল করবে, ওই যে বললাম ঘি দিয়ে ঘি করব, তাই দুধের সরটা উঠায় রাখছি। তো একই দুধ দিয়ে অনেক কিছু করব। দুধ এগুলো বাড়ির থেকে আনা, এগুলো খাঁটি পিওর দুধ। আর এই দুধ দিয়ে আমি করব দই, মিষ্টি দই, টক দই, দুধের ছানা দিয়ে একটা সন্দেশ করব, তারপরে ফিরনি করব, তারপরে দুধ কদু করব। সব কিছু এই দুধের থেকেই হবে, এগুলাতে কোনো ভেজাল নাই, একদম পিওর দুধ বাড়ির থেকে আনা হয়েছে। আর এই দুধগুলো স্বাস্থ্যসম্মত এবং অনেক ভালো। তো অনেক রাত্রে আমি লাইভে চলে আসলাম। আপনাদের যদি আমাকে ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু সুন্দর করে শেয়ার করে দিবেন। আর যেহেতু গরম পড়ে গেছে, যে খাবারটা খেলে শরীরের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না সেই দিকে ফোকাস করা ভালো। তাই আমি ডাব কিনে নিয়ে এসে ডাব, ডাবের পুডিং বানালাম। আর ডা কদু নিয়ে এসেছি, কদুর দুধ কদুটা পাকাবো একদম ঘন দুধ দিয়ে। তো এই হলো কথা। তো আমি এক হাতে এক হাতে কথা বলতে বলতে এটা একটু কুড়িয়ে নিচ্ছি, কারণ রাতও বেশি হয়ে গেছে। আমাকে এগুলা বানিয়ে কমপ্লিট করে ফ্রিজে সব কিছু ঢুকিয়ে তারপরে শুইতে হবে, না হলে দেখা যাবে কি জানেন, আমি কখন এগুলা বানাবো, কখন ঠান্ডা হবে। আর এগুলো তো ঠান্ডা ঠান্ডা ছাড়া এই ড্রেজারগুলো খাওয়া যায় না। তো আমি এই জন্য এখন বানিয়ে রেখে দিচ্ছি। মিষ্টি আইটেমগুলো এখন বানাচ্ছি, আর কালকে ঝাল আইটেমটা বানাবো ইনশাল্লাহ। সেই সাথে আরও অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই।
সব কিছু ঢুকিয়ে ফেলছি। তো এই যে আলু, বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে, তো আলু নিয়ে আসছি, ফ্রেঞ্চ ফ্রাই করে দিব। চাট মশলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভালো লাগে। আর এটা হলো বার্মিজ বড়ই, কে কে খেতে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে এই বড়ইগুলো। তারপরে হলো এই যে আঙ্গুর নিয়ে আসছি, আঙ্গুরগুলো দেখতে না আমের মতো। আর একটা আম আনছি, এটা কি আম আমি ঠিক জানি না। ওই যে ছোট ছোট আম, উনি আমার জীবনে আমি প্রথম দেখছি, আর আমি প্রথমেই আনছি, প্রথমেই খাবো। খাইছি, খেয়ে বিচিটা রাখছি, দেখি আমি না লাগাবো তো দেখি হয় কিনা। এই যে বিচিটা এখানে রেখে দিলাম। আর এটা কি আম আপনারা চিনেন কিনা একটু কমেন্টস করে বলেন তো। এই যে এটা কি আম, একদম আমের মতোই, কিন্তু আমি জীবনে ফার্স্ট টাইম দেখছি, ফার্স্ট টাইম খাইছি, জানি না এটা কি। তো কাস্টার্ড করব আর নাহলে চায়না গ্রাস করব, বলতে পারি না কি করব। তো আমি তারপর ফ্রুট নিয়ে আসছি, আর টক দই বানাতে পারলে টক দই দিয়েই একটা ডেজার্ট করব। তো গরম গরমের জন্য সব আরামদায়ক খাবার করার ট্রাই করতেছি আমি, কারণ আমি ডাবের পুডিং করেছি, তারপরে দই দিয়ে একটা হুম in love I love you thank you Kalam ভাইয়া। তো এই যে ডাবের পুডিং করেছি, তারপরে এই যে দুধ কদু করব, তারপরে দই, ঘরে দই বানিয়ে দই দিয়ে একটা ডেজার্ট করব, ঠান্ডা ঠান্ডা ফ্রিজিং। ওখানে ডালিম দিব, কলা দিব, কিশমিশ এই সরি আঙ্গুর দিব, আপেল দিব, তারপরে দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানাবো দই দিয়ে পিওর। আমি চাই সবসময় স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার জন্য এবং নিজেও খেতে, তো ওই জন্য। তারপরে মিষ্টি দই যেহেতু বানিয়েছি। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, এমডি কালাম। তো আবার মিষ্টি দইও বানিয়েছি, এটা একটু ঠান্ডা হলে বীজটা দিয়ে দিব, দিয়ে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিব। এখনই করে ফেলি, না হলে আবার বেশি ঠান্ডা হয়ে গেলে কাজ হবে না। আর এই যে এই দই দিয়েই টক দইও বানাবো, তারপর দুধ কদুও করব, তারপরে একটা সন্দেশ করব। তো এই জন্য ছানা কাটবো একটু পরে। তো একসাথে অনেকগুলো কাজ। আর এই দুইটা ডাবের পুডিং করছি, দুইটা কচি ডাবের কিনে এনে এটা দিয়ে পুডিংটা বানিয়েছি। তো ট্রাই করি সবসময় ঘরেই সবকিছু স্বাস্থ্যসম্মত খাবারগুলো করতে। আর স্বাস্থ্যসম্মত খাবার হলে কি হয় জানেন, নিজের মনও স্যাটিসফ্যাকশন হয় যে যাক আলহামদুলিল্লাহ ভালো কিছু করছি বা ভালো কিছু হইছে। তো ওইটা টক দইটা আবার সরগুলো দিয়ে কি করব জানেন, পিওর ঘি বানাবো। তো আমি সবসময় চেষ্টা করি সেটাই।
Happy life, thank you, like done, thank you so much. তো সবাই সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন। কালাম, তারপরে এটা ভাইয়াটার নাম কি, বাবার নাকি বাবার ব্লগ নাকি maybe. Thank you so much সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর এখন আমি একটু এই যে এটার সাথে একটু দই না দিলে টক দই করার জন্য টক দইয়ের বিচে লাগে, সেটা যদি না হয় তাহলে কিন্তু টক দইটা ভালো হয় না। তো আমি একটু করে টক দই নিব, কিন্তু যদি পানি থাকে ছেঁকে নিব। পানি থাকলে কিন্তু ছেঁকে নিতে হবে মাস্ট, না হলে দেখা যাবে কি ওই আপনার দইটা পানসা হবে, ভালো হবে না। আর দইটাকে একটু ফিটিয়ে দিবেন সব সময়। তো আমি দেখি এই এখানকার দইগুলো তেমন একটা ভালো হয় না, এটা একটু ভালো আছে মোটামুটি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সব দিকে মারে না, একদিকে না একদিকে রক্ষা করে। তো সরি, আমি একটা চামচ আনতে গেছি, কারণ দইগুলোকে একদম ফিটিয়ে তারপরে দিতে হবে, না হলে ভালো হবে না। আর আমি যেই বাটিতেই বসাবো সেইটার মধ্যে ডিরেক্ট একদম দইটাকে ফিটিয়ে নিব, তাহলে আমার জন্য ভালো হবে। আর তাহলে আমার আর টেনশন করতে হবে না, আমি ওটাতেই ফিটিয়ে বসিয়ে দিতে পারবো। তো সরি, আজকে অনেক কমেন্টস আসছে, thank you সবাইকে। তো আমি এখন দইটা নিব। দইটা একদম ভালো আছে মাশাআল্লাহ, একদম খুব ভালো দই পাইছি, এই যে দেখেন। তো আমি একদম এই দইটা দিয়েই টক দইটাকে কিন্তু একটু ফিটিয়ে নিব। সবসময় দইটাকে ফিটিয়ে নেবেন, দইটা যত ফিটে নেবেন তত আপনার দইটা ভালো বসবে। সবসময় ট্রাই করবেন দইটাকে ভালো করে ফিটিয়ে নিতে।
আম্মু আজকে দইটা না অনেক ভালো ছিল। ইয়েস, টু মাচ, পানি টানি নাই, কিন্তু অন্য সময় দইগুলো ভালো হয় না। তো সবসময় দই যতবারই কিনি দইটাতে অনেক পানি থাকে, তো ছেঁকে নিতে হয়। যেহেতু আজকের দইটা অনেক ভালো আর পানি ছাঁকতে হইল না, তো আমি একটু দইটাকে ভালো করে ফিটিয়ে নেব। যত দইটাকে ভালো করে ফিটিয়ে নেওয়া যায় তত দইটা ভালো বসবে আর থিকনেসটা ভালো আসবে। আর যেহেতু আমি গরমের জন্যেই এই পন্থা করতেছি, আমি মিষ্টি দইও বানাবো, টক দইও বানাবো, তারপরে এই দই থেকে ছানা কেটে একটা সন্দেশ করব, আবার এই দই থেকে এই দুধের থেকেই সর তুলে একটু ঘি করব। তো সবার কমেন্টস আমি পড়ি নেই। No when you get her you I miss you M D Kalam, like done happy life. আচ্ছা, সবার কমেন্টস পড়ে দিছি, don't worry, ওকে। তারপরে যারা যারা কমেন্টস করেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ সবাই সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনেক সাপোর্ট করেছেন। তো এটাও মাশাআল্লাহ একদম বরাবর গরম, কুসুম গরম হইলেই হয়। তো আমি এখন দইটা দিয়ে দিলাম। যেহেতু খুবই গরম পড়ছে সেহেতু মনে হয় না খুব বেশি একটা সময় লাগবে এটা বসতে। তা আমি এটাকে নিয়ে একদম যে রুমটা আমার বেশি গরম সেখানেই রেখে দিব। তারপরে এই দুধের মধ্যে এই, এই হাঁড়িতেই করে আবার একটু দুধের ছানা কেটে নিব। আমার দুধের একটু ছানা লাগবে, যেহেতু আমি একটু সন্দেশও করব। আর এগুলা দুধগুলো আমি সব বাড়ি থেকে আনিয়েছি। আলহামদুলিল্লাহ দেখেন থিকনেসটা কত ভালো, একদম সেই রকমের থিকনেস হয়েছে। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় স্বাস্থ্যসম্মত খাবার খাইতে পারি এবং গেস্টদেরকেও খাওয়াতে পারি। আমি কালকে আমার অনেক গেস্ট আসবে, তো সেই কারণেই মূলত এত সব আয়োজন এখন রাত্রেবেলা বসে বসে করতেছি, দিনের বেলা সব ঝাল নাস্তাগুলো করব। তো আলহামদুলিল্লাহ আমার এটা হয়ে গেছে। তো আমি এটাকে এখন ঢেলে নিব। যেই বাটিতে আমি আমার একদম পারফেক্ট মাপের আমি একটা বাটি নিছি। তো যাই হোক আমার বরাবর হয়েছে। এই যে, তো এখন আমি এটাকে একটা ঢাকনা করে নিরিবিলি একটা জায়গাতে নিয়ে রেখে দিব সেট করে। আর ওইটাতেই করে আমি এখন বিসমিল্লাহির রহমানির রহিম। মাটির হাঁড়িতেও বসানো যায়, প্লাস্টিকের কিছুতেও বসানো যায়। তো আমার যেহেতু এরকম বাটি আছে ঢাকনা করা, তা আমি সেই জন্য এইটাতেই বসালাম। তো এখন আমি এটা একটু সেট করে রেখে আসি কোনো একটা জায়গায়, তাহলে কি হবে আমার মানে খুব সুন্দর করে দইটা বসে যাবে। তা আপনারা একটু অপেক্ষা করেন, আমি এটা একটু রেখে আসি। আমার মনে হয় এই রুমটা কি গরম বেশি, নাকি আমাদের লাস্টের রুমটা বেশি গরম? মনি, এই আমাদের লাস্টের রুম? তো আমি এখন কোন রুমে দিব কনফিউশন, মানে কোন রুমে দিলে দইটা তাড়াতাড়ি বসবে সেজন্য কনফিউশন হয়ে গেছি। তো আমি তারপরও ট্রাই করছি এই রুমের উপরে, এই রুমে ওয়ার্ডরোবের উপরে রেখে দিছি, কারণ আমাদের ঘরে বাচ্চা কাচ্চা নাই যে টাচ করবে। তো এখানে দিয়ে এটাকে ঢাকনা করে দিছি, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ। ট্রাই করছি, তবে হবে। আমি যতবার দই বানিয়েছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এবারও হবে ইনশাল্লাহ। আল্লাহ গফুর রহিম সবসময় আমার কাজগুলো অনেক ভালো করে দেন, তো আমি এটার জন্য এত টেনশন করি না। চেষ্টা করছি, চেষ্টা ইনশাল্লাহ আল্লাহ সাফল্য দিবেন। তা আমি এখানে টাওয়াল দুইটা দিয়ে এটাকে ভালো করে ঢাকনা করে রেখে দিছি, কারণ আমাদের এই রুমটাও অনেক বেশি গরম, অনেক বেশি গরম এই রুমটা। তা আমি সবসময় মানে বিরক্ত হয়ে যাচ্ছি, খুবই গরম, যেহেতু আমাদের ঘরটা খুব টপ ফ্লোরের উপরে ঘর, প্রত্যেকটা রুমের চেয়ে আমাদের ওই রুমটা বেশি গরম, ওই রুমটা অনেক বেশি গরম। তাই লাইটগুলো অফ করে রাখি, কারণ গরমে অতিষ্ঠ। তো যাই হোক, আজকে আপনারা অনেকজন আমার লাইভ দেখছেন, অনেক কমেন্টস করেছেন, তো যারা একটু দেখে ভালো লাগছে তারা একটু শেয়ার করবেন। সবসময় তো আমি ইসলামিক টপিক নিয়ে টপিক নিয়ে টপিক নিয়ে কথা বলি, তো আজকে যেহেতু খুবই কাজে বিজি, তো সেহেতু আর ওইসব টপিক নাই বললাম। তো এখন আবার একটু টক দই বসাবো।
তো টক দই বসিয়েই এটার মধ্যে আবার ছানা কাটবো। তো একই সাথে সবই করতেছি, এক দুইটা দুই রুমে দিব, দেখবো কোন জায়গায় কোনটা ভালো হয়। তা এখন টক দইয়ের জন্য একটু দুধ নিয়ে আসি গা। দেখি, ও দুধ কিন্তু গরম, একটু কুসুম কুসুম গরম থাকতে হয়। তো এটা গরম যদি না থাকে আমি একটু কুসুম গরম করে নিব। কুসুম গরম দুধগুলো তাড়াতাড়ি ফাটে। এই যে আমার দুধগুলো সবগুলো এই যে, তা আমি এখান থেকে এখন একটু টক দইয়ের জন্য দুধটা নিব। আর সরগুলাকে আমি একদম তুলে ফেলবো, সবগুলা তুলে এটা দিয়ে ঘি বানাবো। তো সেই কারণে আমি সরগুলাকে সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে সর অনেক মোটা মোটা করে পড়ছে। তো যাই হোক, আমি এখন এইখানের মধ্যে একটু নিয়ে একটু জাল করব। যেহেতু টক দই বসাবো, এইটার মধ্যেই বসাই দিতে পারবো। এইটার মধ্যে কোনো চিনি টিনি মিক্স করব না। এটা অনেক কাজে ইউজ করা যাবে। যে কেউ যদি খেতে চায় লাচ্ছি, লাচ্ছি খেতে পারবে। তারপরে যদি কেউ একটু চিড়া মাখিয়ে খেতে চায় সেটাও খেতে পারবে। তো সেই জন্য একটু টক দইও বানিয়ে ফেলতেছি। ঘরের বলে দুধ আর গ্রামের থেকে আনা দুধ তো একদম পিওর দুধ। আমাদের দুধের মধ্যে আমরা একটু পানি মিক্স করি না, বাড়ি থেকে আনা হয় দুধগুলো অনেক পিওর। তো সেই কারণেই তো এইটা একটা আইডিয়া করে দিই যাতে করে আমার এক বাটি হয়। আমি যখনই দুধ পাই অনেক কিছু বানিয়ে ফেলি, আমার কাছে অনেক ভালো লাগে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটু কুসুম গরম করে নিই। একটু কুসুম গরম হইলে দুধতে যখন টক দইটা দেওয়া হয় তখন দুধটা তাড়াতাড়ি ফাটে, খুব ভালো হয় আর কি। তো আমি এটা দিয়ে যেহেতু টক দই করব, তো এখানে একটু নিয়ে নিলাম দই, দুধ। তো এটার মধ্যে টক দই মিশিয়ে এটাকেও টক দই বসাই দিব। তারপরে দুধের ছানা কাটবো একটু সন্দেশ করার জন্য। অনেক দুধ মাশাআল্লাহ, পাঁচ কেজি দুধ একসাথে জাল করছি। তো আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন, একটু লাভ লাইক দিবেন, একটু শেয়ার করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার আগামীকাল কোনো একটা লাইভে সম্পৃক্ত হব, মেহমান যাওয়ার পরে, মেহমান থাকা অবস্থায় করা যাবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।